বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমার ডে এইট অর্থাৎ অষ্টম দিনের বক্স অফিস কালেকশন। ছবিটা মাল্টিপ্লেক্সে কটা শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে, কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো শাকিব খানের ছবির বক্স অফিস এমন একটা জায়গায় কালেকশন করছে, মনে হচ্ছে ভাই এই কালেকশনটা বিট করা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। কিন্তু তখনই আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের ছবিটা বিট করছে, এবং যখন আমার মনে হচ্ছে এই ছবিটার কালেকশন, এই কালেকশনটা হয়তো আর বিট হবে না, তখন আমরা পরবর্তী দিনই দেখতে পাচ্ছি সেই ছবিটার কালেকশন বিট হয়ে যাচ্ছে, একটা আবার একটা নতুন কালেকশন রেকর্ড তৈরি হচ্ছে। তো এরকম একটা শাকিব খানের ছবির কালেকশন হচ্ছে। তো আজকে যে ছবিটা কালেকশন যেটা করেছে সেটা সেটা সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তে বাংলাদেশের একদিনের কালেকশন হিসেবে সবচেয়ে হাইয়েস্ট কালেকশন করা ছবি, যেটা মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় একাশি লক্ষ টাকার কালেকশন করেছে ডে ওয়ানে। মানে এরকম, মানে বুঝতে পারছেন, বিরাট বিরাট হিউজ কালেকশন করছে, হিউজ কালেকশন। তো যদি কালেকশনের কথায় আসি, তো ছবিটা আজকে কালেকশন করেছে। আর যদি আমরা শাকিব খানের তাণ্ডব সিনেমার কথায় আসি, তো তাণ্ডব সিনেমাটা যেটা কালেকশন করেছে সেটা হলো, তাণ্ডব সিনেমাটা যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে চল্লিশ কালেকশন করেছে সেটা হলো যে একাশি লক্ষ তিন হাজার টাকা, একাশি লক্ষ তিন হাজার টাকা কালেকশন করেছে অষ্টম দিনে এসে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে মাত্র আট দিনে পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার কালেকশন করেছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে। বা সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স চেন হলে তো বিশাল বড় ব্যাপার, সেটা পঁচিশ কোটি তিরিশ কোটি টাকার কাছাকাছি চলে গেছে। তো শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে পাঁচ পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার শুধুমাত্র আট দিনে কালেকশন হয়েছে। এটা বিরাট বড় একটা কালেকশন, বিরাট বড় একটা ছবি দশ কোটি কালেকশন করতে দম বেরিয়ে যায়, মানে একমাত্র শাকিব খানের ছবি রয়েছে সেই ছবিটা দশ কোটি প্লাস কালেকশন করেছে। তো সেই হিসাবে শাকিব খানের এই ছবিটাও কিন্তু আবার দশ কোটি প্লাস কালেকশন করতে চলেছে, তো বিশাল ব্যাপার এটা একটা। এবার যদি আমরা দেখি কোন সিনেমা হলে কটা করে শো পেয়েছে সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, তো স্টার সিনেপ্লেক্সে বাহান্নটা শোয়ের মধ্যে উনপঞ্চাশটা শো ছিল হাউসফুল। লায়ন সিনেমাসে তেরোটা শো পেয়েছে, তার মধ্যে পাঁচটা শো ছিল হাউসফুল, দুটো শো ছিল অলমোস্ট ফুল। জ্ঞান সিলেটে চারটে শো ছিল, তার মধ্যে তিনটে শো ছিল হাউসফুল। মমিনে পাঁচটা শো পেয়েছে, তার মধ্যে তিনটে শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। মনিহার প্লেক্সে পাঁচটা শোয়ের মধ্যে দুটো শো হাউসফুল। মধুবনে চারটে শোয়ের মধ্যে তিনটে শো ছিল তিনটে শো ছিল হাউসফুল, একটা শো ছিল অলমোস্ট ফুল। স্বপ্ননীলে চারটে শোয়ের মধ্যে দুটো শো ছিল হাউসফুল। এবং গ্র্যান্ড রিভার ভিউর কথা বলে সেখানে পাঁচটা শোয়ের মধ্যে চারটে শো ছিল হাউসফুল। তো টোটাল শো পেয়েছে হচ্ছে বিরানব্বইটা, তার মধ্যে চুয়াত্তরটা শো ছিল হাউসফুল এবং চারটে শো ছিল অলমোস্ট ফুল। এটা বিরাট বড় একটা রেকর্ড, বিরাট বড় একটা রেকর্ড। এবার কালেকশানে যদি কথা বলি, তো কালেকশন বললাম যে বিরানব্বইটা শো পেয়েছে, তার মধ্যে একাশি লক্ষ তিন হাজার টাকা কালেকশন করেছে এবং টোটাল কালেকশন হচ্ছে পাঁচ কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি বরবাদ সিনেমাটার বক্স অফিস কালেকশনের রিপোর্ট। তো এই বিষয়ে তোমাদের কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।